কত দূর ভাই আপনার?
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আচ্ছা, খেজুরের রস, যে এটা কিন্তু খেজুরের আমাদের বাগান, খেজুরের রস কিন্তু প্রায় সংগ্রহ করা প্রায় শেষ।
আরও একটি সুন্দর সকাল। এই যে আমরা চলে আসছি, সেটা হচ্ছে খেজুরের বাগানে সকাল সকাল video করার জন্য। এই যে পিছনে সুমন ভাই লাইভ করতেছে, মাহবুর ভাই রস পাড়তেছে, আর এই হচ্ছে আমাদের খেজুরের বাগান,
এখন এগুলা ড্রামে লোড করা হবে।
এই যে খেজুরের গাছ। তো আহ সবাই যার যার মতো ব্যস্ত।
raju raju এটা কি মিশাইছিস নাকি?
গ্রামের সুন্দর সকাল। আহ কি না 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 একটাও মিশাইনি, সব দেখো ওখানেই আছে।
মিশাইছিস নাকি ওটা? কোনটা এটা?
একটু ভিউটা দেখেন, কি সুন্দর সকাল, এত সুন্দর একটা সকাল, এত সুন্দর একটা পরিবেশ। আসলে এই দৃশ্য কি বলবো,
তো পরবর্তী পর্যায়ে আমরা এই রসগুলো এখান থেকে প্রসেসিং করে এই ড্রামে করে বাসায় নিয়ে যাওয়ার পরে যখন আবার খেজুরের গুড় তৈরি করার যে প্রসেসগুলো আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে ভিডিওর মাধ্যমে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর খাঁটি খেজুরের গুড়
ভিডিওটা একটু দেখুন, মানে সকালের সৌন্দর্য অসম্ভব ভালো লাগতেছে।
তারা আর দেরি না করে আজই আমাদের পেজে ফেসবুক পেজে এস এম এস করুন অথবা ডিসক্রিপশনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
তো যদি কারো খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আর এবার গুড় প্রতি বছরের ন্যায় আমরা কিন্তু ঝোলা গুড়, বাটালি গুড় আর স্পেশাল যে গুড় সেটা কিন্তু খাঁটি খেজুর,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, পাইকারি এবং খুচরা, এবং খাঁটি, একদম খাঁটি, সরাসরি গ্রাম থেকে, যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের নিজস্ব গ্রাম থেকে পাঠাচ্ছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সব রকমের গুড় কিন্তু আমরা আমাদের পেজের মাধ্যমে সারা বাংলাদেশে।
আল্লাহ হাফেজ।